আমাদের কাঠগোলাপ গাছে অনেক সুন্দর ফুল এসেছে। এই গাছটা আমরা সবসময় উপর থেকেই দেখি, সবসময় তো আর নিচে নামা হয় না। কিন্তু ফুলগুলো এত সুন্দর যে একটু কাছে এসে ফুলগুলোকে না দেখে থাকতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের ভাইয়া আজকে একটু তাড়াতাড়ি বাসায় চলে এসেছেন দিন থাকতে থাকতে। তো আমরা তো বেশ কিছুদিন বাসার বাইরে ছিলাম। মাছের খাবার আমার ভাসুর, তারপরে আমার শ্বশুর, এরা মিলেই দিয়েছে। বাসায় থাকতে তো সবসময় এই কাজটা আমিই করি। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় তাড়াতাড়ি আসাতে উনি এসেছেন মাছকে খাবার দিতে, আমরাও তার সাথে একটু পিছনে এলাম। পুকুরে তো আরও নতুন কিছু মাছ ছাড়া হয়েছে, সেগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো আপনাদের ভাইয়া মাছকে খাবার দিতে থাকুক, আমি একটু আমার লাগানো গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি কিছু ঝিঙ্গা গাছ লাগিয়েছিলাম, গাছটা কিন্তু বেশ অনেকটাই ছড়িয়েছে। তো এই গাছগুলো আমি কিন্তু গাছ লাগানোর যে উপযুক্ত সময় তখন লাগাতে পারিনি, কারণ তখন আমার এই জায়গাতে মাটি কাটার কাজ চলছিল। তো একটু দেরি করে লাগানোতে গাছটা একদম পর্যাপ্ত ছড়াতে পারেনি। তো গাছগুলোতে ফুল এসেছে, ফল এখনও কিন্তু আসেনি। আর ঝিঙ্গা ফুলটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, যদিও এটা কোনো ফুল গাছ না, এটা একটা সবজি গাছের ফুল, তারপরেও কিন্তু ফুলের কালারটা এবং অনেক সুন্দর আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই গাছটা হচ্ছে একটা চিচিঙ্গা গাছ। তো চিচিঙ্গা গাছটাও মোটামুটি ছড়িয়েছে আর ফুলও কিন্তু এসেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে এই গাছটা থেকেও আমি ফল পাবো। আর বাগানে তো আরও অনেক ধরনের সবজি লাগিয়েছি, কোনো গাছই এবার তেমন ভালো হয়ে ওঠেনি, কারণ কোনো গাছই আমি টাইম মতন লাগাতে পারিনি। এই যে ধুন্দুল গাছ লাগিয়েছিলাম কিছু, এই গাছগুলো তো একদম মাটিতে বেয়ে গিয়েছিল। আজকে আমার শ্বশুর আব্বা এই গাছগুলোকে টালে তুলে দিয়েছেন। বাসায় অনেক দিন মেহমান থাকাতে একদম গাছের কাছেই আসতে পারিনি, আর কোনো পরিচর্যাও কিন্তু করতে পারিনি। আর সবচেয়ে সুন্দর হয়েছে এই বরবটি গাছটা, এটা একটা হাইব্রিড বরবটি গাছ। তো গাছটা কিন্তু অনেক সুন্দর বরবটি এসেছে গাছটায়। এই সবগুলো গাছই কিন্তু এক টাইমেই লাগানো, কিন্তু ওই গাছগুলোতে ফল আসেনি এখনও। আর এই গাছটায় কি সুন্দর ফল এসেছে। আমি তো বেশ কিছুদিন বাসায় ছিলাম না, তো বাসায় আসার পরে গাছটায় এরকম সবজি দিয়ে ভরা দেখে আমার যে কি ভালো লেগেছে কি বলবো আপুরা। নিজের হাতে লাগানো গাছের সবজি সেটা তো দেখতেই ভালো লাগে, আর এটা তো রাসায়নিক সার ছাড়া সবজি, তো এটা তো খেতে আরও ভালো লাগবে। এই বরবটিগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আশা করব খেতে নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আমি এদিকে আমার মনের মতো করে সবজি তুলে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আপনাদের ভাইয়া মাছকে খাবার দিয়ে দিচ্ছে।
আগে যে মাছগুলো ছাড়া হয়েছিল সেগুলো তো এখন একটু বড় হয়ে গেছে, সেগুলোকে খাবার হিসেবে ফিড দেয়া হচ্ছে। আর ছোট যে তেলাপিয়া মাছগুলো ছাড়া হয়েছে সেগুলোকে ভুসি খাওয়াচ্ছে আপনাদের ভাইয়া। আর এই মাছগুলোকে ধরার জন্য কিন্তু জাল কেনা হয়েছে। আগে তো আমরা বড়শি দিয়ে বেশ কিছুদিন মাছ ধরেছি, এখন ছোট মাছগুলো ছাড়ার পরে না বড়শি পাতলে ছোট মাছগুলো উঠে আসে, বড় মাছগুলো আর ওঠে না। সেজন্য আপনাদের ভাইয়া একটা জাল কিনে এনেছে। তো জাল দিয়ে মাছ যেদিন ধরবো সেদিন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাগানের অন্য সব গাছগুলো মরে গেছে, কারণ জায়গার এই দিকটাতে পানি জমে সেই জন্য। আর আমার শ্বশুর আব্বা বাগানে খুব সুন্দর একটা গোলাপ ফুলের গাছ লাগিয়েছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না আপুরা? ফুলটা দেখে মন একদম প্রশান্তিতে ভরে যায়, আর ফুলের কালারটাও এত সুন্দর যেটা বলার বাইরে। এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইকই পারে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আপনাদের ভাইয়া আগে চলে এসেছে বলেছিলাম, তার আসলে প্রজেক্ট উদ্বোধন হবে সেজন্য সেখানে গিয়েছিল। আর সেখান থেকে সে এই যে আমাদের জন্য দুইটা প্যাকেট নিয়ে এসেছে, এটা ওখানে মিলাদ পড়িয়েছে, সেই মিলাদের মিষ্টি। তো প্যাকেটের মধ্যে ছিল দুই ধরনের মিষ্টি আর একটা আপেল আর একটা সিঙ্গারা। তো আমি সেগুলো বের করে নিচ্ছিলাম, কারণ এই ব্যাগের মধ্যে আপনাদের ভাই একটা জর্দার কৌটাও এনেছিল। সেই জর্দার কৌটাটা লিক হয়ে প্যাকেটের মধ্যে জর্দাগুলো ছড়িয়ে গেছে, আর এই খাবারের প্যাকেটের মধ্যেও কিন্তু দুই একটা ছড়িয়েছে। তো আমি সেটাই চেক করে দেখছিলাম যে খাওয়া যাবে নাকি এটা ফেলে দিতে হবে। পরে দেখলাম যে না, প্যাকেটের মধ্যে বেশি একটা ছড়ায়নি। তো আমার মেয়ে একটু একটু করে মিষ্টি খেয়ে দেখছিল যে কোন মিষ্টিটা ভালো লাগে। তারপরে সে বলল কালো মিষ্টিটা নাকি অনেক মজা লাগে খেতে, এটা মিষ্টির পরিমাণটা অনেক কম। আজকে এগুলো দিয়েই ভেবেছিলাম নাস্তার কাজটা সেরে নেব, একটু চা বানানো ছিল সেটা দিয়ে চালিয়ে নেব। কিন্তু আপনাদের ভাইয়া বলল ঘরে একটা পাউরুটি আছে, রুটিটা দিয়ে ডিম দিয়ে টোস্ট করতে। আমাকে করতে বলে সে নিজেই কিন্তু কাজটা করা শুরু করে দিয়েছে। আর সে অনেক গুছিয়ে কাজ করে, যেটা আমি পারি না। তাই সে রান্নাঘরে আসাতে আমি আর রান্নাঘরে এলাম না, সে আর মেয়ে দুজনে মিলেই কিন্তু নাস্তাটা বানিয়ে নিচ্ছে। তো নাস্তা খেতে খেতেই আজকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।